Kobita সম্মান নষ্ট করে। কলমে: প্রকৌশলী মোঃ মনসুরুল হক। আমি আমার মতো করে লিখি বলে তোমরা কেন এত হিংসা করো? আমি তো কবি নই, লিখতে কলম তুলি, বাস্তবতা সত্য লিখতে চেষ্টা করে যাই। তবে কেন আমাকে কবি বানিয়ে নোংরামির খেলায় এত মাথা ব্যথা হলো? আমি তো কোনোদিন বলিনি আমি কবি। আমার লেখায় আপনারা কবি সনদ দেন, আবার পিছন পিছন এত লাগালাগি করেন। আমার সম্মান নষ্ট করে আমার নামে বাজে Kobita লিখে প্রচার করে কবি। তোমরা দেখো না মিথ্যে এসব গুজব কেন মিছে মিছি? পুরনো ঘটনা নতুন করে কেন বারবার মিথ্যে লিখো? বড় বড় কবিরা কবির মতো কেন প্রতিবাদী নয়? আমি তো মানুষ, আমারও তো হতে পারে দোষ। ক্ষমা চেয়ে যদি ক্ষমা মিলে না, তবে ক্ষমার কি দরকার? তোমরা মানো আর নাই মানো, আমার মতো আছি। যে যাই বলুক আমি লিখে যাব কলমে কাগজে। তোমাদের এতটাই শক্তি, সত্যের পথে লড়াই করো না। আমি চাই সত্য ন্যায়ের বিচারক কবি হয়ে কেন চুপ? কে কি বলল সত্য না মিথ্যা যাচাই করে না কেউ। মিথ্যা জালে ফাঁসিয়ে আমায় দোষী করো। আজ বিচার চাই সকল কবির কাছে। আমার গ্রুপ নিয়ে মিথ্যা বাহাদুরি যাতা কথা, গাঁজাখোর পাবনার পাগল কথায় উঠবস করেন। নিত্য দিনের পর দিন গ্রুপে গ্রুপে রটনা করো। কুকুরের কামড় হাঁটুর নিচে, তাই বলে আমি কামড়াবো? প্রতিবাদ চাই বলে কেন কবিরা মিলে গালাগালি করো? সত্য যাচাইয়ে কেন পিছপা হয়ে নতজানু হও? আজ ক্ষোভে লিখতে কলম হাতে নিলাম, বিচারকের ভার সকল প্রতিষ্ঠাদের কাছে।